আর এই যে এইখানে যেই ডাইনিংয়ে যে বিশাল সিলিংটা করা হয়েছে ভাই, এই সিলিংটাতে মূলত কি কি ম্যাটেরিয়ালস ইউজ করছেন?
আগে রেডি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে স্টেপ সহ, আর স্টেপ ছাড়া নিলে আপনি চারশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা, ইস্ট দেখেন খুবই চমৎকার লাগতেছে, মানে এক কথায় অসাধারণ।
আর এই ভীমটা খুব এই ভীমটা খুব কম খরচ হয়েছে, এটা হালকা কাজ করছি, এটা জাস্ট খালি তিনশো পঞ্চাশ টাকা পড়েছে।
হুম, জি, আচ্ছা, এইগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
জি জি,
তো এক কথায় অসাধারণ অসাধারণ সব কাজগুলো করা হয়েছে এই ফ্ল্যাটটার মধ্যে। ক্লায়েন্টেরও রুচি আছে, আর যিনি কাজটা করছে তার দক্ষতা আছে। আচ্ছা, ভিতরটা হচ্ছে পিভিসি।
সলিড পিভিসি বোর্ড দেওয়া হয়েছে।
ওকে,
তো এটা আপনার হচ্ছে ভিজলেও কিছু হবে না, পাল্লাগুলো এসপিএল এর দিচ্ছি।
হুম, এর আগে আমাদের ভিডিও অনেক ভিডিও দেখছেন, কিন্তু এত সুন্দর গর্জিয়াস এবং এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ শুধুমাত্র জান্নাত ইন্টেরিয়রকে দিয়ে সম্ভব। তারাই কিন্তু এত চমৎকার একটা ভিডিও বা এত চমৎকার একটা প্রজেক্টের কাজ আমাদেরকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসে, এবং কি আপনারা চাইলে এই ধরনের কাজগুলো কিন্তু তাদেরকে দিয়ে করাতে পারেন। আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে কাজগুলো কতটা প্রিমিয়াম এবং কতটা সুন্দর আধুনিক ডিজাইনের ইন্টেরিয়রগুলো করে হচ্ছে জান্নাত ইন্টেরিয়র। আমাদের সাথে কিন্তু আছে জান্নাত ইন্টেরিয়রের ওনার মোহাম্মদ জয়নাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এত সুন্দর কাজগুলো আপনার যেই শুরু থেকে আমরা দেখতেছি যে আসলে আপনি যেই কয়টা কাজ করছেন একেবারে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো সবগুলাই করছেন। তো আজকে যেটা করছেন এইটা কিভাবে করলেন, কিভাবে মানে শুরুতে বলেন তাদের সন্ধানটা কিভাবে?
জি ইনশাল্লাহ, উনি আপনার ভিডিও দেখে আমাকে ফোন দিয়েছিল।
জি
আমরা ফার্স্টে একটা জিগাতলা কাজ করছিলাম, ওই ভিডিওটা দেখে তো উনি বলল যে ভাই আমি আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি আপনার মন মতন করে আমার এই বাসাটা একটু সাজিয়ে দেন।
হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এই ফ্ল্যাটটা সাজিয়েছি।
হুম,
জানি না কতটুকু সুন্দর হয়েছে, তবে উনি পছন্দ করছে।
আচ্ছা, ক্লায়েন্ট পছন্দ করছে।
জি অবশ্যই পছন্দ করছে।
আচ্ছা, আপনারা যদি দেখেন তাহলে আশা করতেছি আপনাদেরও পছন্দ হবে। তারপরে যদি আপনার ফ্ল্যাটটা বা আপনার স্বপ্নের বাড়িটাতে আপনি সাজাইতে চান এই ধরনের ইন্টেরিয়র করে, তাহলে কিন্তু আপনার ডিজাইন অনুযায়ী বা আপনার মনের মতো করে কিন্তু তারাও কিন্তু আপনাদেরকে সাজিয়ে দিতে পারবে। আচ্ছা ভাই, আমাদেরকে এক এক করে বলেন যে কোন জায়গায় কী ম্যাটেরিয়ালস দিলেন, কেমন খরচে।
আপনার হচ্ছে আমরা যেহেতু এখানে ডাইনিং স্পেস, এটাই শুরু করি।
জি, হুম, ডিনার ওয়াগান, ওয়াও, দেখেন
এটা হচ্ছে ডিনার অর্গান। জি, এখানে আমরা এসপিএল বোর্ড ইউজ করছি, profile edging, তারপর হচ্ছে গিয়ে আপনার হচ্ছে এই যে মাঝখানে গোল্ডেন কালো স্ট্রিপ দিয়ে bit লাগানো হয়েছে হ্যান্ডেল, ভিতরে হলো গিয়ে আপনার হচ্ছে গিয়ে ten milli glass,
S P L board, profile edging, wow, হুম, হ্যান্ডেল দেখেন ten milli গ্লাসের সেলফ দেওয়া আছে না?
হ্যাঁ গ্লাসের সেলফ। তারপর হচ্ছে ভিতরে এগুলো ক্রিস্টাল, যা দেখতেছেন সব ক্রিস্টাল, সেলফও ক্রিস্টালের।
ওকে, আচ্ছা আচ্ছা, সবগুলো হচ্ছে ক্রিস্টালের গ্লাসগুলো না?
জি জি জি,
আচ্ছা দেখেন একবার বিশাল সাইজের চমৎকার একটা স্পেস আছিল এবং এইখানে কিন্তু চমৎকারভাবে পুরো স্পেসটা জুড়ে কিন্তু তারা একটা ইয়া করে দিছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা এইটা কেমন খরচ করে থাকেন ভাই আপনারা?
এটা অ্যাকচুয়ালি আমরা হচ্ছে উনি এ গ্রেড মালটা চাইছে, আমরা এ গ্রেড দিয়ে কাজ করে দিয়েছি।
হুম, ওকে,
তো এটা আপনার হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা পড়ে গেছে।
একুশশো পঞ্চাশ টাকা করে পড়ে, মানে এটা কস্টিংটা খরচ পড়ছে না?
জি, খরচ পড়ছে, কস্টিংটা আসছে আর কি, তো এটাই আমরা তুলে ধরতেছি।
আচ্ছা দেখেন খুবই চমৎকার লাগতেছে।
জি,
আর এই যে এইখানে যেই ডাইনিংয়ে যে বিশাল সিলিংটা করা হয়েছে ভাই, এই সিলিংটাতে মূলত কি কি ম্যাটেরিয়ালস ইউজ করছেন?
এই সিলিংটা আমরা হচ্ছে পাটেক্স ইউজ করেছি, গর্জন কাঠ, মালয়েশিয়ান গর্জন কাঠ, তারপর হচ্ছে গোল্ডেন স্টেপ, সাথে আপনার হচ্ছে ডোকো আছে, ডোকো পেন্ট।
ওকে, হ্যাঁ, ওকে ওকে,
এটা সাদার ভিতরে গেছি, এটা ম্যাট করছি আমরা, ম্যাট।
আচ্ছা দেখেন খুবই চমৎকার লাগতেছে আসলে। দেখেন এইখানে আসলে তাদের কাজের কিছু বিশেষত্ব আছে যেগুলো আসলে ইন্টেরিয়ার অনেক কোম্পানি আছে যাদের মধ্যে পাবেন না বা যাদের তাদের মধ্যে দেখবেনও না এই ধরনের ইগুলা। আচ্ছা ভাই, আপনারা যে কাজগুলো করছেন এই এই সিলিংটাতে কেমন খরচ করছেন?
এই সিলিংটা আমরা আপনার হচ্ছে এখন আগে রেডি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে স্টেপ সহ, আর স্টেপ ছাড়া নিলে আপনি চারশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা স্টেপ ছাড়া হচ্ছে চারশো পঞ্চাশ টাকা আর স্টেপ সহ হচ্ছে পাঁচশো টাকা করে এই সিলিংটা নাকি?
জি জি জি, সিলিং পড়ে গেছে। স্পট লাইটগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে গিয়া এনার্জি কোম্পানির লাইট।
হুম, আচ্ছা এনার্জি। আপনারা কি রং লাইট তার সবগুলো সহ এই প্রাইস নাকি?
হ্যাঁ, এখানে যা দেখতেছেন শুধু ঝাড়বাতি, ফ্যান, তারপর হচ্ছে ঘড়িটা, ওই সাইডের ওই লাইটটা, স্পট লাইটটা, এগুলো বাদে আমরা হচ্ছে স্পট লাইট আর হচ্ছে ভিতরে ফিতা লাইট যেটা দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভিতরে যে ফিতা লাইটগুলো হয় এবং কি এই যে সাইডে যে স্পট লাইটগুলো, এই লাইট একবার সব কিছু সহ কমপ্লিট কমপ্লিট করে পাঁচশো পঞ্চাশ টাকা করে পার স্কোয়ার ফিট নাকি?
জি জি, সব কিছু সহ, জি, পাঁচশো পঞ্চাশ টাকা। জি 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 জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা দেখলাম হচ্ছে আপনার ড্রয়িং, আপনার ডাইনিং রুম।
ডাইনিং স্পেস। জি,
আচ্ছা এরপরে যদি আমরা এরপরে কোনটা দেখাবেন ভাই আপনার?
ডাইনিংয়ের সাথে একটা ই করছি, বেসিং করছি আমরা।
আচ্ছা এখানে দেখেন চমৎকার একটা বেসিং করা হয়েছে, মানে ভাইয়ের এই বেসিংটা এত এত সুন্দর হয় মানে সবাই পছন্দ করে না?
জি হ্যাঁ, এটা সবাই পছন্দ করতেছে, এটাই চাইতেছে, আর এটার কারণে ইনশাল্লাহ অনেকগুলা কাজ আমার আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই বেসিংটা এত সুন্দর একটা বেসিং, মানে সবাই দেখলে পছন্দ করে বা পছন্দ করার মতো জিনিসই হচ্ছে এইটা দেখেন। আচ্ছা বেসিংগুলা করলে কেমন খরচ আসে ভাই?
বেসিংগুলো আমরা হচ্ছে আপনার এখন, আগে তো দিছিলাম এটা চারশো পঞ্চাশ টাকা, এখন ক্যাবিনেটটা যদি বাইশশো পঞ্চাশ টাকা ধরি বা একুশশো পঞ্চাশ টাকা ধরি, এটার সাথে মিলে এখন আমরা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি অ্যাভারেজে।
হুম হুম, আচ্ছা মানে অ্যাভারেজ। আচ্ছা এই জায়গায় এই জায়গা প্লাস এই জায়গা দুইটা, হ্যাঁ
জি জি, আপনার হচ্ছে গিয়ে ক্যাবিনেট আর হচ্ছে গিয়ে ওয়াল প্ল্যানিং সহ, গ্লাস সহ, মিরর সহ
হ্যাঁ, আচ্ছা মিরর সহ একবার কমপ্লিট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা অ্যাভারেজ।
আটশো পঞ্চাশ টাকা। জি জি, অ্যাভারেজ।
হ্যাঁ আচ্ছা এরপর যদি দু একটা রুম টুমে আমাদের একটু দেখান ভাই রুম।
জি, এখন হচ্ছে আমরা ওই মাস্টার বেডে যাই।
আচ্ছা মাস্টার বেড, ওয়াও,
মাস্টার বেডে হালকা একটু সিলিং করা হয়েছে।
আচ্ছা, এখানে ছোট করে একটা সিলিং করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা দেখেন একটা সিলিং করে দিছে।
জি
এখানে মনে হয় একটা বিম পড়ছিল। হ্যাঁ জি,
হ্যাঁ, এটা বিম পড়ছিল, তো এই বিমটার আমরা মুড়ায় হালকা একটা ডিজাইন করে দিছি।
অনেক চমৎকার করে কিন্তু কভার করে দেওয়া হয়েছে দেখেন।
জি জি, সাথে একটা আলমারি আছে।
আচ্ছা, আর এই গ্যাপে একটা আলমারি করে দিছে দেখেন। এই যে এখানে যে বিমটা ছিল, বিমের যে গ্যাপটা ছিল ওটার মধ্যে কিন্তু পুরোটা জুড়ে একটা আলমারি করে দেওয়া আছে।
হ্যাঁ, ভিতরে গ্যাপ আছে, অনেক সুন্দর গ্যাপ আছে।
আচ্ছা দেখেন ভিতরের গ্যাপগুলো দেখেন কত চমৎকার। এই আলমারিগুলো করলে ভাই কেমন খরচ আসে?
আলমারিগুলো আপনার হচ্ছে সম্পূর্ণ যদি আমরা এসপিএল দিয়ে ইউজ করি, যেমন ভিতরে অনেকে কালার করে, আমরাও কালার করি।
হুম জি
তো এটা হচ্ছে কি এসপিএল এর ব্যাক সাইড বোর্ড, এগুলো রং করা লাগতেছে না, একদম যা দিয়ে গেছি এরকমই থাকবে আল্লাহর রহমতে, পুরো ক্লিয়ার।
হুম ওকে জি,
এটা রং করা লাগবে না, এইরকমই থাকবে সবসময়, এরকমই থাকবে কালারে।
সব সময় এইভাবেই থাকবে। হ্যাঁ জি,
জি জি, এটাই থাকবে। তো এটাও আপনার হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা পড়ে গেছে, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা করে পড়ছে আর কি।
জি।
আচ্ছা দেখেন খুবই চমৎকার লাগতেছে, মানে এক কথায় অসাধারণ।
আর এই ভীমটা খুব এই ভীমটা খুব কম খরচ হয়েছে, এটা হালকা কাজ করছি, এটা জাস্ট খালি তিনশো পঞ্চাশ টাকা পড়েছে।
হুম জি আচ্ছা, এইগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
জি জি হ্যাঁ, সিলিংটা আসছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আর সিলিংটা আগের প্রাইসে নাকি? ওকে, এইগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে সিলিংটা করা হয়েছে দেখেন।
জি জি,
আর এইখানেও কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী একটা ড্রেসিং টেবিল করে দেওয়া আছে দেখেন।
ড্রেসিং টেবিল করে দেওয়া হয়েছে। জি,
এই আলমারিটা কিন্তু টোটালি আপনার একবারে বর্তমানে সবচেয়ে চাহিদা সম্পূর্ণ যে ডিজাইনটা সেইটা করা হয়েছে। মানে এইটা আসলে আপনার দোকানে কিনতে যান কিংবা ইন্টেরিয়ারে বানাইতে যান, আমি দেখি না ইন্টেরিয়ারে কেউ বানাইছে এর আগে, বাট দোকানগুলাতে দেখছি অনেক আর কি চাহিদা এইগুলা। তো আপনারা আসলে কিভাবে বানাইলেন ভাই এটা কিভাবে?
এটা আপনার হচ্ছে আমরা খুব সময় নিয়েছি এই কাজটা করতে, পার্টি খুব পছন্দ করছে এটা, যে এটা আমার যেভাবে করে দেন।
আচ্ছা হুম
তো আমার যে দক্ষতা মিস্ত্রি উনি বললো যে ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো, বাকিটা উপর আল্লাহর কাছে।
ওকে
তো আল্লাহর রহমতে এটা আমরা করতে পারছি। ভিতরে আমরা এসপিএল এর ব্যাক সাইড ইউজ করছি জানি রং না করা লাগে। আর উপরে এটা আমরা হচ্ছে কালারে গেছি, এটা ডোকো পেন্ট করা হয়েছে, একটু ক্রিম টাইপের কালার।
আচ্ছা ওকে হুম
তো আর হচ্ছে মিডোর সাথে মিডোর ইউজ করেছি, গোল্ডেনের হ্যান্ডেল ইউজ করেছি।
আচ্ছা ওকে
পুরাটা আপনার হচ্ছে এখন এই কালারে গেলে ডোকো পেন্টে গেলে একটু খরচটা বেশি, যদি অরিজিনাল ডোকো আমরা করি এটা আপনার হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা পড়েছে।
হ্যাঁ বাইশশো পঞ্চাশ টাকা।
জি জি, বাইশশো পঞ্চাশ টাকা পড়ছে।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা করে কিন্তু এইগুলার প্রাইসটা পড়বে হচ্ছে একবার।
হ্যাঁ, অল কমপ্লিট, আপনার হচ্ছে ক্রিস্টালের গ্লাস সহ।
হুম হুম। আর এইখানে দেখেন একটা সিলিং করা হয়েছে, এই যে হচ্ছে এটা সিলিংটা ডিজাইনটা দেখেন। আচ্ছা, মানে একবার অসাধারণ বলতেই হবে। মানে ভাইয়ের প্রশংসা আসলে কিভাবে করব বুঝতে পারতেছেন, এত সুন্দর করে কাজগুলা খুবই দক্ষতার সহিত বা দক্ষতা না থাকলে এইগুলো আসলে পসিবলও হয় না এইভাবে করাটা। তো এক কথায় অসাধারণ অসাধারণ সব কাজগুলো করা হয়েছে এই ফ্ল্যাটটার মধ্যে। ক্লায়েন্টেরও রুচি আছে আর যিনি কাজটা করছে তার দক্ষতা আছে, দুইটা মিলে এক কথায় অসাধারণভাবে কিন্তু ফুটে উঠছে এই স্বপ্নের ফ্ল্যাটটা, কাস্টমার যিনি এই ফ্ল্যাটটা যিনি অনার আছে।
জি,
আচ্ছা, তো এই যে এই রুমে যে ইয়েগুলো করা হয়েছে এইগুলা ডিজাইনটা শুধু পার্থক্য না?
জি, ডিজাইনটা একটু পার্থক্য, আপনার হচ্ছে প্রাইসটা সেম চলে আসছে, শুধু মাঝখানের ডিজাইনটা একটু এই প্রাইসটা কম।
আচ্ছা
আর হচ্ছে স্টেপ সহ যেখানে আছে ওটা পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন।
আচ্ছা
এগুলো আমরা সাড়ে চারশো টাকা ধরছি, পর্দারগুলো সাড়ে তিনশো টাকা ধরছি।
ওকে
আলমারি তো সেম, স্পিল দিয়ে করলে সেম প্রাইসে আসতেছে। এই এগুলোতে হালকা কাজ করা হয়েছে রুম।
ওকে আচ্ছা, এরপরে যদি আমরা একটু কোনটা দেখাবেন ভাই?
আমরা হচ্ছে ইয়াতে চলে যাই, ডাইনিং স্পেসে চলে যাই।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ড্রয়িং স্পেস।
জি,
ওয়াও, দেখেন ড্রয়িং স্পেসটা দেখেন, একবারে সম্পূর্ণ ইয়াটা জুড়ে কাজ করা হয়েছে।
হুম,
দেখেন ড্রয়িং স্পেসে এটা হচ্ছে টিভির ক্যাবিনেট। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে টিভির ক্যাবিনেট, সাথে শোপিস আইটেম করে দিছি। এটা ভীম সেম, এটাও ভীম গেছে ওই পাশে।
ওকে ওকে হুম,
তো এই ভীমটার গ্যাপটা আমরা বাইর করে দুনো পাশে শোপিস আইটেম করে দিছি,
শোপিস রাখার জন্য অপশন করে দিয়েছেন নাকি?
অপশন করে দিছি। এটা মূলত হচ্ছে ওইটার ওই পাশে হচ্ছে দরজা, মেইন ডোর ঢুকতেই।
আচ্ছা, হুম, ওকে,
তো এটা আমরা সুর এক করছি। তো সুর একটাকে দুই ভাগ করে অর্ধেক নিয়ে নিছি আমরা ডাইনিং স্পেসে, আর অর্ধেক দিছি সুর একের অপশন।
শু র্যাক, হ্যাঁ, আচ্ছা, অর্ধেক আপনার ওই পাশে শু র্যাক রাখা হয়েছে, আর এই পাশে কিন্তু শোপিস বলেন বা অন্য অন্য আইটেম বলেন সেগুলো আপনারা রাখতে পারবেন। হ্যাঁ,
জি জি, ওনার স্পেসটা একটু কম, তো কাজটা আপনার হচ্ছে দুটোটা মিলে আমরা একটা করছি, জানি উনি ব্যবহার করে মজা পায়।
ওকে,
আর এটা হচ্ছে সোফার ব্যাক সাইড থাকবে, এটা সোফার ব্যাক সাইড।
আচ্ছা দেখেন সোফার ব্যাক সাইড। হ্যাঁ,
হ্যাঁ, এটা সোফার ব্যাক সাইড, এটা খুব হালকা করে কাজ করছি। ভিতরে আপনার হচ্ছে গোল্ডেন স্টেপ, রোজ গোল্ডের স্টেপ ব্যবহার করেছি।
হুম, দেখেন
তো এটা আপনার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পড়েছে, এগুলো করা হয়েছে যে
ছয়শো পঞ্চাশ টাকা করে এইগুলো করা হয় না? আর এই যে এটা দেখেন এখানে আরেকটা ডিজাইনের সিলিং করা হয়েছে, এই যে দেখেন আরেকটা ডিজাইনের সিলিং, ওয়াও দেখেন। আচ্ছা, আর এই যে এই সিলিংয়ের যে লাইটগুলো দেখতেছেন শুধুমাত্র এই ঝাড়গুলো হচ্ছে ক্লায়েন্ট কিনে দিছে, আর যেই লাইটগুলো আছে বাকি এই লাইটগুলো কিন্তু অবশ্যই এই প্রাইজের মধ্যেই আপনাদেরকে বলে দেওয়া হয় আছে আর কি।
ক্লায়েন্ট কিনে দিয়েছে ওনার পছন্দ অনুযায়ী। জি,
আচ্ছা ভাই, আপনারা কি শুধু ঢাকার ভিতরেই কাজ করেন নাকি সারা বাংলাদেশের?
হ্যাঁ, ইনশাল্লাহ সারা বাংলাদেশে কাজ করে থাকি।
জি,
তো আপনার হচ্ছে আমাদের ঠিকানা আছে, নাম্বার আছে, ওই অনুযায়ী যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনার কাজ করে দিয়ে আসতে পারবো।
ওকে। এরপরে দেখা এটা কিচেনটা।
আর এটা হচ্ছে একটা কিচেন, এটা একটা কিচেন আমরা হালকা করে একটু কাজ করে দিছি।
জি, হুম,
এগুলো এসপিএল বোর্ড, যেহেতু রান্নাঘর এখানে পানি আগুনের ইয়া থাকেই, তো সবসময় আমরা সবসময় এই জিনিসটা ফলো করি।
ওকে,
ভিতরে পিভিসি, সলিড পিভিসি বোর্ড দেওয়া হয়েছে।
আচ্ছা, ভিতরটা হচ্ছে পিভিসি। ওকে,
তো এটা আপনার হচ্ছে ভিজলেও কিছু হবে না।
হুম,
পাল্লাগুলো এসপিএল এর দিছি, উপরে আপনার হচ্ছে গ্লাসের সেলফ দিয়ে গ্লাসের পাল্লা করে দিছি।
ওকে, হুম, ওকে,
আর এটা হচ্ছে হাইড্রোনিক্স করে দেওয়া হয়েছে।
হাইড্রোলিক দেওয়া হয়েছে।
জি,
আচ্ছা দেখেন, মানে যেই জায়গায় যা প্রয়োজন হয়েছে সৌন্দর্য বা টিকসই করার জন্য সেইটাই সেই জায়গায় সেই ম্যাটেরিয়ালসটি ইউজ করা হয়েছে। প্রাইজের দিকে তাকানোই হয় নাই দেখেন,
হয়নি।
জি জি।
আচ্ছা, এই যে এই কিচেনটা কেমন খরচে করছেন ভাই?
কিচেনটাও আপনার হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা খরচ পড়ে গেছে উপরের অপশনটা, নিচে পড়েছে হচ্ছে গিয়ে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম,
যেহেতু নিচে
আচ্ছা, নিচে পড়ছে আঠারোশো পঞ্চাশ, উপরে পড়ছে হচ্ছে একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা, কারণ এটা আমার বডি করে নিতে হয়েছে, আর নিচে বডি করা লাগে নাই, জাস্ট ফ্রেম করে আমরা পাল্লাগুলো করে দিছি।
হ্যাঁ, হুম,
তো এটার খরচ যেটা আসছে ওইখান থেকে কিছু সীমিত লাভ ধরে আমরা এই প্রাইসটা বাইর করছি।
ওকে ওকে ওকে। আচ্ছা, তারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে। আপনার স্বপ্নের বাড়ি কিংবা আপনার স্বপ্নের ফ্ল্যাট বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন, আপনি কিন্তু চাইলে তাদেরকে দিয়ে কাজ করাতে পারেন। আপনার ফ্ল্যাটটা আশা করতেছি আপনার স্বপ্নের মতো করে গড়ে তুলতে ভাই বা জান্নাত ইন্টেরিয়র কিন্তু অনেক অনেক বেশি সাহায্য করবে আপনাদেরকে। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা আমরা শেষ করতেছি। শেষ করার আগে ভাইয়ের ঠিকানাটা একটু জেনে নেব আমরা। বলে দেব।
আমাদের ঠিকানাটা হচ্ছে পশ্চিম ধানমন্ডি, রায়ের বাজার, নিমতলা, দুশো তেতাল্লিশ বাই তিন স্থান। আর আমরা যেটা কাজ করেছি এটা হচ্ছে লেগে আপনার যাত্রাবাড়ি সুতি খালপাড় বালুর মাঠ বললেই আপনার হচ্ছে এই স্থানটা পাওয়া যাবে। তো এটা আমরা ইনশাল্লাহ হ্যান্ডওভার দিলাম আল্লাহর রহমতে। তো দেখলেন কাজের অপশনগুলা।
জি, তো দর্শক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।